আইপিএল এবং পিএসএল বন্ধ কেন বন্ধ হচ্ছে, আমি আজকে এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার করবো। ইতিমধ্যেই পাকিস্তান এবং ভারতের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। দেখুন, পরশুদিন ম্যাচে যখন কলকাতা এবং চেন্নাইয়ের খেলা চলছে, তখন যাইয়া ভারতের একটা যাইয়া হুমকি দিয়েছিল পাকিস্তান থেকে। সেই ভাই পাকিস্তান থেকে যে একটা হুমকি দিয়েছে, যখন ভাই খেলা চলবে আমি ওই মাঠে বোমা মারবো, এই কথাটা ক্লিয়ার করেছে ভারতের একটা সাংবাদিক। ইতিমধ্যেই দেখুন, কালকে যখন পাঞ্জাব এবং দিল্লির ম্যাচ হয়েছে, কালকে তারা পাঞ্জাব ভালোই খেলছিল, দশ ওভার ম্যাচ শেষে তখন একটা হামলার হুমকি হয়। তারপর দেখুন পাঞ্জাব এবং দিল্লির ম্যাচটা বন্ধ করে, তারপর ভাই স্টেডিয়াম লাইট টাইট বন্ধ করে খেলাটা একেবারে পরিত্যক্ত করা হয়। অপর দেখুন দেখুন পিএসএল যখন ম্যাচ হয় তখনও সেম টু সেম খবর ভারত থেকে আসে, তার জন্যই তারা পিএসএলটাকে বন্ধ করে তারাও বাড়ি চলে যায়। এখন দেখুন বড় কথা হচ্ছে আমাদের ভাই রিশাদ হোসেন এবং নাহিদ রানা ইতিমধ্যে পাকিস্তানে অবস্থান করছে, তারা এখন আমাদের বাংলাদেশে ভালো মতন ফিরে আসতে পারে এই আবেদনটা তাদের কাছে করছে। বর্তমানে দেখুন পিএসএল খেলা একেবারে বন্ধ হয়ে গেছে, তারা এখন এই পিএসএল খেলা চালু করবে দুবাই ইন্টারন্যাশনাল মাটিতে, সেই বিষয়টা ক্লিয়ার করছে পাকিস্তানের একটা সাংবাদিক। পাকিস্তানে ইতিমধ্যে অনেক গোলাগুলি চলছে, তারপর দেখুন ভারতে ইতিমধ্যে অনেক গোলাগুলি চলছে। বর্তমানে পাকিস্তান এবং ভারতের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এখন দেখুন মানুষের ভাই রক্ষার্থে তারা এখন পিএসএল এবং আইপিএলটাকে বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে পিএসএল একটা খবর পাওয়া গেছে, পিএসএল এখন হবে দুবাই ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক স্টেডিয়ামে। দেখুন আইপিএল এর কোনো খবর আসে নাই, আমার মনে হবে আইপিএলটাও সেম টু সেম স্টেডিয়ামে মাটিতে হবে। বর্তমান দেখুন করোনা যখন চালু হয়েছিল তখন ভাই স্টেডিয়ামে মাটিতেই সব আইপিএলগুলো চালু হয়েছে। আর প্রথম যখন ভারত এবং পাকিস্তান যুদ্ধ হয়, প্রথম থেকে দেখুন ভারতে পিএসএল দেখা বন্ধ করে দেয়, তারপর যাইয়া পাকিস্তানে আইপিএল দেখা বন্ধ করে দেয়। এই থেকেই ভাই ক্রিকেট খেলায় যুদ্ধ শুরু। এখন দেখুন বর্তমানে দেখুন পিএসএল এর যখন খেলা হয়, আইপিএল যখন খেলা হয়, তখন মাঠে ড্রোন হামলা হয়। এই থেকেই ভাই খেলোয়াড়দের রক্ষা খাটতে আইপিএল এবং পিএসএল বন্ধ করে দিয়েছে।